আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমাদের একশো কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি চলে যাবে। মানে আজ থেকে পঁচিশ দিন আগে সম্ভবত ভাইয়া আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, তার নাকি একশো পিসের মতো কোয়েল পাখির জিরো বাচ্চা লাগবে। এর আগে আমাদের কাছ থেকে পঞ্চাশ পিসের মতো জিরো বাচ্চা সে নিয়েছিল, সেগুলো হচ্ছে বড় বড় হয়ে গেছে। আর সেখান থেকে ভালো কিছু পেয়েছে বিধায় কিন্তু আবারও পুনরায় একশো পিস বাচ্চা আমাদের কাছে অর্ডার করে আজ থেকে প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে। ভাইয়া অর্ডার করার পর পর হচ্ছে আমরা ডিম ইনকিউবেটরে ঢুকিয়ে দিই ভাইয়ার জন্যই। মানে হচ্ছে যদি আমরা একশো ডিম বসিয়ে দিই সেখান থেকে একশো পিস বাচ্চা আমরা পাবো না, আর তখন হচ্ছে আমাদের হ্যাচিং রেটটা তেমন একটা ভালো আসতো না। পরবর্তীতে একশো পঞ্চাশ থেকে ষাট পিসের মতো আমরা ডিম বসিয়ে দিয়েছিলাম ভাইয়ার জন্য। মানে সেখান থেকে একশো পিস বাচ্চা ভাইয়াকে বুঝিয়ে দেবো, যেগুলো হচ্ছে এ গ্রেডের বাচ্চা। সেখানে তো প্রতিবন্ধী বা বাঁকা কুকা যে বাচ্চাগুলো হয় সেগুলো তো দেওয়া যাবে না, যে কারণে মূলত একশো পঞ্চাশ থেকে ষাট পিসের মতো ডিম আমরা বসিয়ে দেই। সেখান থেকে মূলত আমরা একশো তিরিশ থেকে চল্লিশ পিসের মতো বাচ্চা পাই, যেখান থেকে হচ্ছে কিছু সংখ্যক বাচ্চা হচ্ছে প্রতিবন্ধী বের হয়েছিল, আর বাকিগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ সুস্থ। আর তুলনামূলক এবার হচ্ছে প্রতিবন্ধী বাচ্চার সংখ্যা কম। এখন অনেকেই বলতে পারেন একটা একটা করে বাচ্চা কেন ধরে দিচ্ছি, এর পিছনে একটা কারণ হচ্ছে আমি চাচ্ছি সুস্থ এবং সবল বাচ্চাগুলো ভাইয়াকে দেওয়ার জন্য। আর তার চেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাগুলো যাওয়ার কথা ছিল গতকালকে, মানে বাচ্চাগুলো একদিন বয়স হয়ে গেছে। গতকালকে ভাইয়ার ব্যস্ততার কারণে ভাইয়া নিতে পারে নাই। আজ হচ্ছে সন্ধেবেলা ভাইয়া আসবে বানিয়াজুরিতে নেওয়ার জন্য, আর আমার বড় ভাই নিয়ে পৌঁছিয়ে দিয়ে আসবে তার কাছে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে আমাদের কিছু ক্লাসিক বাচ্চা বের হয়েছে, যেগুলো হচ্ছে আমার প্যারেন্টসের জন্য আমি রেখে দেবো। নতুন একটা কলোনি তৈরি করব ক্লাসিক বাচ্চাগুলো রাখার জন্য বা ক্লাসিক পাখিগুলো রাখার জন্য, যেটা হচ্ছে আমাদের ফিউচারে কিং কোয়েলের বিকল্প হিসেবে চলবে। সাধারণত এমন কিছু কালারের বাচ্চা বের হয়েছে যা আমি আগে কখনো দেখি নাই, এই ধরনের জাপানি কোয়েলের ভিতরে এই ধরনের কালার বের হয়। তিন চারটা বাচ্চা বের হয়েছে একদম ডাহুক পাখির বাচ্চার মতো দেখতে, আর কিছু বের হয়েছে একদম মুরগির বাচ্চার মতো দেখতে এদের কালার। আমি সে ধরনের বাচ্চাগুলোকে হচ্ছে রেখে দেব। এ ধরনের কালার আসার পিছনে একটা কারণ আছে। আমার প্যারেন্টস কোয়েল হইতেছে প্রায় চার থেকে পাঁচটা কালারে মিশ্রিত, মানে সবগুলাই হইতেছে এক জায়গায় রাখা আছে, যে কারণে এগুলোর মিটিংয়ের ফলে অনেক ধরনের কালারের বাচ্চা আমাদের এখান থেকে আসবে। সেখান থেকে মূলত বাছাই করে আমি ক্লাসিক যে বাচ্চাগুলো আসবে বা কালারগুলো আসবে সেগুলো হচ্ছে প্যারেন্টস স্টকের জন্য রেখে দেব। ছোট্ট করে একটা কলোনি তৈরি করবো ওদের রাখার জন্য। আর ওইখান থেকে হচ্ছে যে বাচ্চাগুলো আসবে বা সেল করব আমরা, ওটা হচ্ছে কিং কোয়েলের বিকল্প হিসেবে চলতে পারে। সাধারণত আমাদের পক্ষে কিং কোয়েল অনেকের কেনা সম্ভব না, কেননা একজোড়া কিং কোয়েলের দাম চার থেকে পাঁচ হাজার টাকা। এক্ষেত্রে আমাদের জাপানি দিয়ে আমাদের শখটাও পূরণ হবে, ইভেন কি দেখা যাবে বাণিজ্যিক আকারেও আমরা লালন পালন করতে পারবো কালারিং কোয়েলগুলাকে। আমি এই কারণে মূলত বাছাই করে কালারিং বাচ্চাগুলোকে রেখে দিতেছি।
আর পরবর্তী কোনো ব্লগে সেই কালারিং বাচ্চাগুলো এক্সট্রা করে দেখানোর চেষ্টা করব। মানে এখন যেহেতু কাজ করতেছি আলাদা করে ওইভাবে দেখানো সম্ভব না। দুইটা বক্স মিলিয়ে টোটালি হচ্ছে আমি একশো প্লাস বাচ্চা দিয়েছি, যদিও ভাইয়া অর্ডার করছে একশো পিস, আমি এখানে ফ্রি হিসেবে কিছু বাচ্চা দিয়ে দিছি, যেন কিছু বাচ্চা যদি মারা যায় বা প্রতিবন্ধী বের হয় এতে করে যেন ভাইয়া লস না হয়। আর সবগুলো বাচ্চাই হচ্ছে আমি একটা একটা করে ধরে দিছি, এখানে কোনো প্রকার প্রতিবন্ধী বাচ্চা বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপর হচ্ছে বাচ্চাগুলোকে একদম ভালো করে প্যাকেট করে দিতে হবে, যেহেতু বাচ্চাগুলো একটু দূরেই নেবে আমার বাসা থেকে, সেজন্য মূলত বাচ্চাগুলোকে একদম ভালো করে কিন্তু প্যাকেট করে দেওয়া হচ্ছে। আর প্যাকেট করে দেওয়াটা হচ্ছে এটা আমার একটা দায়িত্বের মধ্যেই পড়ে, যেহেতু এত টাকা দিয়ে ভাইয়া বাচ্চাগুলো আমার কাছ থেকে নিচ্ছে, কোনো প্রকার বাচ্চার যদি সমস্যা হয় সেখানে কিন্তু আমি নিজেই দায়বদ্ধ। যদিও ভাইয়া কোনো প্রকার দায়বদ্ধ আমাকে করতে পারবে না, তবুও হচ্ছে আমার নিজের কাছে নিজেকে দায়বদ্ধ মনে হয়, যে কারণে হচ্ছে আমি সব কিছুই কিন্তু একদম পার্সেল পার্সেলের মতোই পাঠানোর চেষ্টা করি। আবুল তাবুলভাবে কিন্তু কোনো প্রকার পার্সেল আমি পাঠানোর চেষ্টা করি না। আর হান্ড্রেড পারসেন্ট সবসময় ভালো কিছু মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি, যদিও পুরো বাংলাদেশ থেকে আমার অর্ডার আসে। আপাতত হচ্ছে আমার জেলা মানিকগঞ্জ এবং মানিকগঞ্জের আশেপাশের কয়েকটা জেলায় আমার পাখিগুলো পৌঁছায় বা ডিমগুলো পৌঁছায়। আমি এখন হচ্ছে বীজ ডিমও সেল করি। দেখা যায় অধিকাংশ কাস্টমারই কিন্তু আমার বানিয়াজুড়িতে এসেই ডিমগুলো নিয়ে যায়, মানে হচ্ছে আমার জেলার বানিয়াজুড়িতে, আমাদের স্থানীয় বাস স্ট্যান্ড। সো বানিয়াজুড়িতে এসে না নিলে আমি আসলে কাউকে দিতে পারবো না, বানিয়াজুড়ি এসে নিয়ে যেতে হবে অবশ্যই। বিশেষ করে ধামরাই থেকে কিছু ভাইয়েরা আসে আমাদের কাছ থেকে বীজ ডিম নেওয়ার জন্য এবং বাচ্চা নেওয়ার জন্য। আর পরবর্তীতে হচ্ছে আমার বড় ভাইয়ের মাধ্যমে বাচ্চাগুলোকে আমি বানিয়াজুড়ি উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম, মানে হচ্ছে ভাইয়া বানিয়াজুড়ি থেকে নিয়ে যাবে, সন্ধেবেলা আসবে। এখন প্রায় সন্ধে লেগে গেছে বললেই চলে। যদিও আমার যাওয়ার কথা থাকলেও আমি যেতে পারতেছি না, কারণ সন্ধ্যাবেলায় হচ্ছে আমার পুরো র্যাবিট পরিবার নিয়ে একদম ব্যস্ত সময় পার করতে হয়। কেননা এত পশু পাখিকে হচ্ছে খাবার দিতে হয়, ওদের জায়গা মতো ঘরে পৌঁছিয়ে দিতে হয়, এবং সব মিলিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ব্যস্ততা হচ্ছে আমার সন্ধেবেলা এবং সকালবেলায় বেশি থাকে, যে কারণে হচ্ছে বড় ভাইয়ের মাধ্যমে বাচ্চাগুলোকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর ভাইয়ার সঙ্গে হচ্ছে তার কন্ট্যাক্টটা একটু বেশি হয়, আমি তেমন একটা তার সঙ্গে কন্ট্যাক্ট করি না বললেই চলে। আগের বারও হচ্ছে ভাইয়ের সঙ্গে প্রথম কন্ট্যাক্ট করে এই পাখিগুলো আমাদের কাছ থেকে নিয়েছিল। আমি তেমন একটা হচ্ছে ইউটিউবের বাহিরে কারোর সঙ্গে ওই ধরনের কন্ট্যাক্ট করতে পারি না। এক কথায় বলতে গেলে অনলাইনের বাহিরে কোনো প্রকার কন্ট্যাক্ট আমি কারো কাছ থেকে নিতে পারি না বা নেই না, সেগুলো হচ্ছে আমার বড় ভাই নিয়ে থাকে বাহিরেরগুলা। আর আমি মূলত অর্ডারগুলো নেই অনলাইনেরগুলাই, অনলাইনের বাহিরে আমি কোনো প্রকার অর্ডার কারো কাছ থেকে নেই না, সেগুলো হচ্ছে বড় ভাই নেয়। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।